অনেকেই আছে কাঁচকলা খেতে চান না, এইভাবে যদি কাঁচকলা বানানো হয় তাহলে সবাই বাচ্চা থেকে বুড়ো চেটে পুটে খাবে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আজকে কাঁচকলার একটা নতুন আইটেম দেখাবো। তো কাঁচকলা তো অনেকেই খেতে পছন্দ করে না, বাচ্চারা তো একেবারেই খেতে পছন্দ করে না, কিন্তু যদি একটু অন্যভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে অবশ্যই চেটেপুটে খাবে। তো এখানে আমি দুটো কাঁচকলা নিয়েছি, খুব বেশি নিইনি, সামান্য দুটো কাঁচকলা আর দুটো আলু। তো এই যে কাঁচকলাটা কেটে নিয়েছি, নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। আর এবারে কড়ায় জল বসিয়ে দিয়েছি, দিয়ে কাঁচকলা আর সাথে আলু এই দুটোকে বেশ ভালো করে সিদ্ধ করে নেব। কিন্তু সিদ্ধ করার সাথে এতে আমি দিয়ে দেব নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। তো দিয়ে এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো আর ভালো করে বেশ সিদ্ধটা করে নেব। তো এটা যতক্ষণ সিদ্ধ হবে ততক্ষণ আমি এদিকে একটু আলু, পেঁয়াজ আর ধনে পাতা কুচি আর বেসন নিয়ে নিয়েছি, আর এখানে মশলা বেটে নিয়েছি। চাইলে তোমরা টমেটোও দিতে পারো, কিন্তু আমি টমেটোটা এখানে ব্যবহার করিনি। তো চলো এবার দেখে নেওয়া যাক কাঁচকলা দিয়ে কি বানাতে চলেছি। তো এখানে কাঁচকলাগুলো তো ছোকলাগুলো এবার আমি একটু ছাড়িয়ে নেব। তো খুব বেশি সময়ও নেয় না, তাড়াতাড়ি ঝটপট সেদ্ধও হয়ে যায়। তো কাঁচকলাটাকে ভালো করে এবারে ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ খুব গরম ধোয়া উঠছে। কাঁচকলাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে আর আলুটাকেও নিয়ে নেব, নিয়ে একসাথে ভালো করে মেখে নেব। তো আমরা যদি মাঝে মাঝে একটু অন্যরকমভাবে বানিয়ে খাই তাহলেই কিন্তু বেশ ভালো লাগে আর সবার মনের পছন্দ মতনও হয়ে ওঠে। তো এখানে আমি সব ছাড়িয়ে নিয়েছি কাঁচকলাগুলোকে, আর দেখতেই পাচ্ছ গরম, তাই একটা চামচের সাহায্যে আমি এগুলোকে ভালো করে মেশ করে নিচ্ছি। কাঁচকলাটাকে ভালো করে মেশ করে নিলাম আর সাথে আলুটা একসাথেই দুটোকে নিয়ে নিলাম। তারপর এতে আমি একে একে উপকরণগুলো দিয়ে দেবো। এখানে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপর এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা যে যার ঝাল অনুসারে যে যার স্বাদ মতো খাবেন, যে যেরকম ঝাল খায় সে সেরকম কাঁচা লঙ্কা দিতে পারে, কোনো অসুবিধা নেই। আর তারপর নিয়ে নিলাম এতে সামান্য পরিমাণে বেসন, খুব বেশি বেসনও লাগে না, খুব অল্প বেসনেই এটাতে হয়ে যায়।
তারপরে এখানে আমি একটু ভেজে রাখা মশলা দিয়ে দিলাম। এখানে ভেজে রাখা মশলা বলতে এখানে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা গুঁড়ো একসাথে একেবারে ভেজে আর মৌরি ভেজে আর গুঁড়ো করে রাখা আছে। তারপরে এটাকে ভালো করে একসাথে মাখিয়ে নিয়ে এরকম হাতের গোল গোল করে শেপ দিয়ে নেব। এটা শেপটা যে যেরকম আকারে দিতে পারে, চ্যাপটা, গোল, যার যেভাবে ইচ্ছা করতে পারে। তা আমি ভাবলাম চলো এইরকম একটু বেশ গোল করে চ্যাপটা চ্যাপটা করে নিলাম, আর অনেকগুলো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ দুটো কাঁচকলা দিয়ে অনেকগুলো কোপ্তা বানিয়ে ফেলেছি। তো এইবারে একে একে এই কাঁচকলার কোপ্তাগুলোকে আমি ভেজে নেব। কড়ায় গরম বসিয়ে দিয়েছি আর তাতে তেল দিয়ে কাঁচকলার কোপ্তাগুলোকে আস্তে আস্তে করে ছেড়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ বেশ সুন্দর গোল গোল হয়েছে আর একটু বেশ ফুলে ফুলেও উঠেছে। আর একটু লাল লাল করে এগুলোকে ভেজে নেব খুব সাবধানে, যেহেতু এটা তো একটু নরম, তো কিন্তু একটাও ভাঙবে না, কিচ্ছু হবে না। একটু সাবধানে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো আমি সবকটা কোপ্তা ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে আর কালারটাও খুব সুন্দর। চাইলে এগুলো তোমরা শুধুও এইরকম করে খেতে পারো, আর চাইলে তরকারি বানিয়েও খেতে পারো। তো আমার প্রত্যেকটা কোপ্তা ভাজা হয়ে গেছে। এবার এই তেলেই আমি একটু আলুও ভেজে নিয়েছি, আর তারপর এতে আমি দিয়ে দিলাম জিরে ফোড়ন আর একটু গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে এতে এবারে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দেব। তো আমরা চাইলে কোপ্তাগুলো এমনিও খেতে পারি, আর চাইলে এইরকম করে আলু দিয়ে তরকারি বানিয়েও খেতে পারি, দুটোই ভালো লাগে। তো আমি এখানে তারপরে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে একসাথে ভেজে নেব। এবারে একে একে আমি প্রত্যেকটা মশলা দিয়ে দেবো। এখানে আমি আদা, রসুন, লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে একে একে এতে আমি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটা হওয়ার জন্য। এতে তোমরা টমেটোও ব্যবহার করতে পারো, আমি বারবার বলে দিচ্ছি, আমি কিন্তু টমেটোটা ব্যবহার করিনি। টমেটোটা দিলে আরও একটু বেশি ভালো লাগবে। তো এরপরে আমি এতে দিয়ে দেবো নুন। তো দিয়ে দিলাম নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব বেশি মশলাও লাগে না, তো হয়ে গেল। আর অল্প একটু আলু দিয়েছি, দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। আর এটা সামান্য কষানোর জন্য একটু জল দিয়ে দেবো, সামান্য পরিমাণে। তারপর এটা নেড়ে চেড়ে নেবো ভালো করে। আর যতক্ষণ না একটু তেলটা ছাড়বে ততক্ষণ এটা কষানো হবে।
তো এটা কিছুক্ষণের মধ্যে একটু গ্যাসটা আস্তে করে দিলেই এতে দেখো তেল ছেড়ে দিয়েছে। গ্যাসটাকে একটু লো ফ্লেমে দিলেই হয়ে যাবে। আর এতে বেশ ভালো করে কষিয়ে নিয়ে বেশ যখন তেলটা ছেড়ে দেবে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে হবে। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। তো মোটামুটি আমার কষানো রেডি হয়ে গেছে, দেখতেই পেয়েছো। আর আমি এতে দিয়ে দিলাম এবারে জল। তো জল দিয়ে আমি কিন্তু সঙ্গে সঙ্গে এখানে কোপ্তাগুলো দেবো না, আমি জল দিয়ে এটাকে যতক্ষণ না আলুটা সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত চাপা দিয়ে রেখে দেবো। কারণ কোপ্তাগুলো আগেই যদি দিয়ে দিই তাহলে ভেঙে চুরে যেতে পারে, আর ওটা বেশিক্ষণ সময়ও লাগে না, তাই পরে দিলেও চলে। তাই আমি এখন আলুগুলো দেখে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। তো চলে এলাম 5 মিনিট পর, আর দেখে নিয়েছি যে আলুগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি এতে আস্তে আস্তে কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ রাখার প্রয়োজনও পড়বে না, খুব তাড়াতাড়িও তরকারিটা হয়ে যায়। আর দেখো আমি প্রত্যেকটা কোপ্তা দিয়ে দিয়েছি বেশ সুন্দর করে। আর তারপরে আমি এটাকে কিছুক্ষণের জন্য হতে দেব, না একটাও ভাঙবে না কিছু হবে। তো বেশ হয়ে গেছে। আমি এরপরে যে কুচিয়ে রাখা ধনে পাতাটা আছে সেটাকে অল্প ওপর থেকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এরপর আমি এটাকে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কোপ্তা কিন্তু বেশ সুন্দর গোল গোল রয়েছে। তো আমরা যদি এইভাবে বাড়িতে বানিয়ে খাই বাচ্চারাও খুশি হয়ে যাবে আর সবাই খেয়ে নেবে। তো ভীষণ সুন্দর একটি রেসিপি দেখালাম তোমাদেরকে, অবশ্যই তোমরা ট্রাই করো। আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। তো চলো, টাটা।